Hi friends, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আবার একটি রেসিপি নিয়ে চলে এসেছি, মাছ দিয়ে বেগুন দিয়ে ঝাল। এই যে আমি বেগুনটা কেটে নিয়েছি, আর এখানে মাছগুলো আমি ভাজতে দিয়ে দিয়েছি নুন হলুদ মাখিয়ে। এক মাছগুলো আমার ভাজা হলে তারপর আমি বেগুনগুলো ভেজে নেব। চলুন ভিডিওটা সঙ্গে থাকুন।
এখানে আমি বেগুনটা কেটে নিয়েছি, একটা টমেটো নিয়েছি, আর আদা আর সর্ষে জিরে বেটে নিয়েছি মাছ দিয়ে বেগুন দিয়ে ঝালের জন্য। এগুলো আমি নিয়েছি, পেঁয়াজ রসুন কিচ্ছু দেবো না। আর মাছটা এখানে ভাজা হচ্ছে, এই যে ভাজা হয়েই গেছে। এবার আমি তুলে নেব মাছটা। এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনটা দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে বেগুনটা ভাজতে দিয়ে দিয়েছি। বেগুনটা ভাজা ভাজা করে তুলে নিয়ে তারপর আবার দেখাচ্ছি। চলুন আপনাদের। বেগুনটা ভাজতে দিয়ে দিয়েছি নুন হলুদ দিয়ে। চলুন সঙ্গে থাকুন।
এখানে বেগুনটাও আমার ভাজা হয়ে গেছে, মাছগুলোও ভাজা হয়ে গেছে। আবার কড়াতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি টমেটোটা দেব। টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা আমার ভাজা হয়ে গেছে। এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়েছি, সর্ষে আদা বেটে নিয়েছি। এটাই হচ্ছে মশলা, এর বেগুন দিয়ে মাছ দিয়ে ঝালের মশলা এটা। এবার আমি মশলাটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা থেকে তেল ছাড়লে তবে জল দিতে হবে। কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে মশলাটা থেকে। এবার আমি জল দেবো। সর্ষে আবার বেশি কষা চলে না, বেশি কষালে কি হয় বলো তো, তেতো হয়ে যায় সর্ষে। আর সর্ষে সবসময় একটু নুন দিয়ে বাটবে, দেখবে সর্ষে তেতো হয় না। এবার আমি জল দিয়ে দেবো। এই যে জল দিয়ে দিলাম এক বাটির মতো, আর দেবো না। নুন দিয়েছি, নুনটা টেস্ট করে আমি একটু দেবো।
এবার এটা ফুটে গেলে মাছগুলো দেবো, লাস্টে বেগুনটা দেবো, দিয়ে নামাবো। চলুন দেখতে থাকুন।
এই দেখো
কি সুন্দর ফুটে গেছে আমার ঝোলটা, ঝালের মশলাটা। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। দু পিসই দেবো, বেশি মাছ খেতে চায় না। মাছটা দিয়ে একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর বেগুনগুলো দিয়ে নামাবো। আমার জলটা অনেকটাই মরে গেছে, এবার আমি বেগুনগুলো দিয়ে দেবো। একটু কাইটাই রাখবো যাতে ভাতে মেখে খেতে পারে। খুব সুন্দর টেস্ট হয়। যে বেগুন মাছ সবই দিয়ে দিলাম। এবার একটু বেগুনগুলো দিয়ে ফুটে গেলে আমি নামিয়ে দেবো। একটু কাঁচা তেল দিয়ে, কাঁচা সরষের তেল দেবে। আর এই যে দুটো কাঁচা লঙ্কা দিলাম। চলো একটু ফুটে যাক, তারপরেই আমি নামিয়ে নেব। কেমন হয়েছে? কালারটা খুব সুন্দর হয়েছে না? দেখতে খুব সুন্দর লাগছে। যে হয়ে গেছে, এবার একটু কাঁচা সরষের তেল দিয়ে দেবো, এর উপর ছড়িয়ে দেবো, খুব টেস্ট হয়।
দেখো আমার বেগুন দিয়ে মাছ দিয়ে ঝাল রেডি। কেমন হয়েছে বলো, কমেন্টে জানাবে। খুব সুন্দর কালারটা হয়েছে, তাই নয়? ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নতুন বন্ধুরা, পুরনো বন্ধুরা পাশে থাকবেন, আমিও সবার পাশে আছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা। টাটা সবাইকে।